আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। আজকের ভ্লগটি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আর যারা সবসময় আমার ভিডিওতে লাইক করেন, শেয়ার, কমেন্ট করেন, আর যারা নতুন নতুন দর্শক এসেছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে বিকালের দিকে একটু ছাদে উঠেছি। সেদিন ওয়েদারটা খুবই ভালো ছিল, তো বেশ বাতাস হচ্ছিল, ভাবলাম একটু ছাদে থেকে ঘুরে আসা যাক। আর যেহেতু খুব সুন্দর ওয়েদারটা ছিল, তো এরকম ওয়েদারে একান্ত কিছুটা সময় পার করলে কিন্তু শরীর মন দোনোটাই ভালো থাকে। হাজার ব্যস্ততার মাঝেও প্রতিটা দিন অন্তত পক্ষে 5টা মিনিট নিজের মতো করে সময় কাটালে কিন্তু অনেকটা রিলিফ পাওয়া যায়। তো যাই হোক, আজকে আর কথা বাড়াবো না, আপনাদের সাথে শেয়ার করব আম্মুর তৈরি একটা রেসিপি, যেটা হাবশী হালুয়া নামে পরিচিত। তো খুব সহজে আম্মু এটা তৈরি করে থাকে। তো চলুন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। এই গরমে দেখা যায় অনেক সময় আমরা দুধটা জাল করে রাখতে ভুলে যাই, তো যার কারণে দুধটা ফেটে যায়। তো সেই ফেটে যাওয়া দুধ দিয়ে আজকে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। তো এখানে প্রায় 1 লিটারের মতো দুধ ছিল, তো দুধটা ফেটে গিয়েছিল। তো ফেটে যাওয়ার পর আম্মু কী করছে, দুধটাকে জাল দিয়ে পানিটা শুকিয়ে নিচ্ছে। এখান থেকে বেশ কিছুটা পানি ফেলে দিয়েছে আর অল্প কিছু পানি দিয়েই কিন্তু এটা শুকিয়ে নিচ্ছে। এরপর এখন এখানে 1/4 কাপ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এখন দুধটাকে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখানে 3 টেবিল চামচ চিনি দিয়েছি। তো চিনিটা থেকেও কিছুটা পানি বের হবে। সব কিছু কিন্তু একসাথে আস্তে আস্তে নেড়ে নেড়ে শুকিয়ে নিতে হবে। এই পর্যায়ে এখানে হাফ চা চামচের মতো কোকো পাউডার দিয়েছি। তো এটা হচ্ছে অপশনাল, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, দিলে কালারটা একটু সুন্দর আসে আর টেস্টও একটু বেশি হয়। আর চিনিটাও আপনারা কম বেশি আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। তো এখন সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর আস্তে আস্তে নাড়তে হবে চুলার আঁচটা কমিয়ে রেখে। এ পর্যায়ে 1 টেবিল চামচ ঘি অ্যাড করে নেবেন আর পানিটা সম্পূর্ণ শুকিয়ে নেবেন। ব্যাস, তৈরি হয়ে গেল হাবশী হালুয়া। তো আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছিলাম তাড়াতাড়ি হওয়ার জন্য, তো যার কারণে আমার হাঁড়িটা পুড়ে গেছে। আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এরপর একটা সার্ভিং ডিশে সামান্য একটু ঘি লাগিয়ে আপনার পছন্দ অনুযায়ী আপনি সার্ভ করে নেবেন আর উপর দিয়ে বাদাম কুচি ছড়িয়ে দিবেন।
ব্যাস হয়ে গেল অল্প কিছু উপকরণে হাবশী হালুয়া। তো এরপর আম্মু আমার জন্য পরোটা বানাচ্ছিল। আম্মু খুব সহজে কিন্তু পরোটাটা তৈরি করে, ভাবলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করি। আর হাবশী হালুয়ার সাথে পরোটা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আমরা যেভাবে পরোটার খামিরটা তৈরি করি, ময়দা, সামান্য একটু লবণ, চিনি, তেল আর একটু গরম পানি দিয়ে খামিরটা তৈরি করে নিয়েছে। এরপর খুব ভালোভাবে মথে নিচ্ছে, কারণ এটা যতটা মথা হবে ঠিক ততটাই পরোটাটা সফট হবে, খেতেও মজা লাগবে। তো এরপর বড় বড় করে আম্মু দুইটা রুটি বানিয়ে নিবে, একটা তো বানিয়ে ফেলেছে, তো এটা আরেকটা আপনাদের সাথে শেয়ার করছি। এরপর বড় করে বেশ একটু পুরু করে রেখেছে, মানে একটু মোটা রেখেছে। তো এরপর এখন এখানে তেল দিয়ে দিচ্ছি সামান্য করে। তেলটা সব পুরো রুটিটার গায়ে মাখিয়ে নিবে। এখন সামান্য একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। এরপর দেখতেই পাচ্ছেন একটু রোল করে নিচ্ছে ভাঁজ করে করে। তো রোল করা হয়ে যাওয়ার পর যতটুকু আমি পরোটাটা রাখবো ঠিক ততটাই নিয়ে নিব। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ মতো আপনারা লেচিটা কেটে নেবেন যে কতটুকু পরোটাটা আপনারা রাখতে চাচ্ছেন। তো এভাবে করে নিলে কিন্তু আর ঝামেলা হয় না। ঠিক এভাবে অনেকগুলো আম্মু লেচি কেটে নিয়ে এরপর পরোটাটা বেলে নিয়েছে, আর কোনো ভাঁজ টাজ কিছুই করতে হয়নি। এখন তাওয়াটা যখন গরম হয়ে আসছে পরোটাটা ছেঁকে নিচ্ছি। তো এক পিঠ হয়ে যাওয়ার পর একটু করে তেল দিয়ে ছেঁকে নিচ্ছে। এখন অপর পিঠ উল্টে নিবে। তো মাত্র দুইবারই এপিঠ ওপিঠ করেই পরোটাটা ভাজা হয়ে গেছে। বারবার কিন্তু ওলট পালট করলে পরোটাটা শক্ত হয়ে যাবে। তো চেষ্টা করবেন দুইবার উল্টিয়ে দিয়ে কিন্তু পরোটাটা নামিয়ে নিতে। তো এই তো বাস তৈরি হয়ে গেল। খুবই সফট, দেখুন দেখেই বোঝা যাচ্ছে যে কতটা সফট হয়েছে। আর পরোটাটা বেশ গরম ছিল, যার কারণে আমি ছিঁড়তেও পারছিলাম না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই মজা হয়েছিল, যেমন হালুয়া তেমন পরোটা। তো আজকে এ পর্যন্তই। কেমন লাগলো আমার আম্মুর হাতের তৈরি হাবশী হালুয়া আর পরোটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য রইল অনেক দোয়া। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।